মেলাটা তো আজকেই শুরু হচ্ছে, দুদিন এটার অর্গানাইজের কাজ ছিল। আহ, এটা প্রথম আহ, বলতে গেলে প্রথম মেলায় আমি, শিপন, রুবায়েত সহ আরো জন, আরো সবাই যারা আছেন, আমরা সবাই মিলে মেলাটা অর্গানাইজ করার ট্রাই করেছি। আমরা ট্রাই করছি যে আহ, ঈদের আগে আহ, একটা গেট টুগেদারের মতো হওয়া আর কি। এক কথা এটা তো একটা ইভেন্ট। আসলে আমরা লাস্ট করোনার পর থেকে আমরা আমাদের আনন্দ ফুর্তি সব ভুলেই গেছি। তারপরে পাঁচ তারিখের পর থেকে তো সিকিউরিটির অভাব পুরাটাই। আমরা কোনো আর্টিস্ট আমরা কোথাও গেলে তার এই বাধা ওই বাধা লেগেই আছে সব কিছুতে। তা আমরা, আমার মনে হয় যে সেই জায়গাটা থেকে একটা রিফ্রেশমেন্টের জায়গা থেকে আমরা ট্রাই করেছি রাত বারোটা, দুপুর বারোটা থেকে রাত তিনটা পর্যন্ত একটা গেট টুগেদারের একটা অ্যারেঞ্জমেন্ট করা। সেক্ষেত্রে সব বড় বড় ব্র্যান্ডগুলোকে আমরা ইনভাইট করেছিলাম। আমাদের এখানে অনেক ব্র্যান্ড আসছে, আহ, আমাদের এই বিশ্বরং থেকে শুরু করে সিগনেচার, কিজুনা বা যারা, আরো অনেক ভালো ভালো ব্র্যান্ড আসছে এখানে। আমার মনে হয় আহ, এটা একটা গেট টুগেদারের মতো হবে। আবার সব জায়গায় একটা মানে এক কথা একজন কাস্টমার মেলাকে কেন্দ্র করে একটা জায়গায় আসলে সে তার ইফতারি সহকারে সেহরি পর্যন্ত করে এখান থেকে পুরো প্যাকেজটা নিয়ে তার ইচ্ছা মতো মার্কেটিং করে চলে যেতে পারবে। এটা আমাদের হচ্ছে Gulshan, Gulshan shooting club, police প্লাজার পাশেই। আপনারা সবাই গুগলে গুলশান শুটিং ক্লাব দিলেই পেয়ে যাবেন। সো চলে আসবেন ইনশাল্লাহ। অনেক অনেক মজার জায়গাও এটা, because আমাদের স্টল ছাড়াও আমাদের স্টলের বাইরে আমাদের অনেক ফুড কোর্ট বসেছে একটা। সে ফুড কোর্টে অনেক ভালো ভালো হাজি আহ, বিরিয়ানি থেকে শুরু করে এরপরে আমাদের <laughs> না, না, আমাদেরই ভাবলাম এক কিনারে রেডি করি। এরপরে আপনার হাত ভাগ্য গণনা থেকে শুরু করে এগুলো জাস্ট ফান আর কি। এরপর টিয়া পাখিতে ভাগ্য গণনা আছে,
তিনটেই।
সুলতান মোহাম্মদ গজনবী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, তোমার ভাগ্য তোমার অনুকূলে, তোমার বাসনা অনুযায়ী তোমার কাজ সুসম্পন্ন হবে এবং তোমার মনের আশা পূর্ণ হবে। এজন্য তুমি আল্লাহর শুকর আদায় করো।
শুটিং আছে, এরপরে হচ্ছে বায়োস্কোপ আছে, আর অনেক ধরনের আমাদের সেই ষাট সালে ফিরে যাওয়ার মতো অনেক কিছু স্মৃতিবহ জিনিস আমরা এখানে হাজির করেছি। সো অনেক এনজয় করতে পারবেন আপনারা। আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসলে অন্তত চার ঘন্টা পাঁচ ঘন্টা মার্কেটে গেলে আপনাদেরকে বাচ্চাকে সামলাইতে সময় চলে যায়, মার্কেটিং করতে পারেন না। বাট এখানে বাচ্চাকে সামলানোর জন্য জায়গা আছে। আপনারা জাস্ট আসবেন, বাচ্চা বাচ্চার মতো খেলবে, আপনারা মার্কেটিং করবেন।